যদি আপনার স্বামী আপনার কথা না শুনে অথবা আপনার স্ত্রী যদি আপনার কথা না শুনে, তাহলে অবশ্যই এই লাইলাতুল বরাতে বা শাবানুল মুআজ্জামের পনেরোই রাতে সূরা ফাতিহা একচল্লিশ বার, অনলি ফোরটি ওয়ান টাইম পাঠ করবেন এবং একটি সাদা কাগজে আপনাদের উভয়ের নাম লিখি আপনি এটিকে মাটিতে দাফন করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দুইজনের মধ্যে এত মেল মহব্বত হয়ে যাবে যেটা অন্যদের দেখলে অসুবিধা হবে, অন্যরা ভাবতেই পারবে না। যারা আপনাদেরকে আলাদা করতে চাইছিল, যারা আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাইছিল, তারা আর কোনো মতেই বিচ্ছেদ করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মেল মহব্বত বা স্বামী স্ত্রীর ভালোবাসায় বৃদ্ধি হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনী সূরাতুল ফাতিহার আমল শেয়ার করব। শুধু আপনারা শাবানুল মুআজ্জামের পনেরোই রাতে অথবা শাবানুল মুআজ্জামের পনেরোই দিনে আপনারা যদি সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ে একটি সাদা কাগজে স্বামী স্ত্রীর নাম লিখে সেই কাগজে ফু দিয়ে সেইটি যদি আপনি কোনো মাটিতে দাফন করে দিতে পারেন, কোনো মাটিতে পুঁতে রাখতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের উভয়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বেশুমার মহব্বত ঢেলে দেবে। অনেক মহব্বত হয়ে যাবে, অনেক ভালোবাসা হয়ে যাবে। আরেকজন আরেকজনের প্রতি অনেক বেশি ভালোবাসবে, আরেকজন আরেকজনের জন্য অনেক বেশি আগ্রহী দেখাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনারা দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই খুব অল্প দিনের মধ্যে এর ফলাফল আপনি নিজের চোখেই দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও প্রবাস থেকে অনেক আপু অনেক ভাই আমাকে ফোন দেন যে হুজুর, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার ফোনটাও ঠিক মতো রিসিভ করে না, আমি ফোন দিলে আমাকে বোকাঝোকা দেয়, শুধু আমার সঙ্গে ফোন করে তখনই যখন টাকার প্রয়োজন হয়। এরকম অনেক ভাই আমাকে ফোন দিয়ে জানিয়েছে। আবার অনেক আপু আমাকে ফোন দিয়েছে, হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার প্রতি জুলুম করে, আমার প্রতি অত্যাচার করে, আমাকে ঠিকমতো দেখাশোনা করে না, আমার সঙ্গে কথা বলে না, অন্য কোনো মহিলার সঙ্গে সময় কাটায়, অন্য কোনো মহিলাকেও ভালোবাসতেছে। এরকমভাবে অনেকজনকার রিপোর্ট আসে, অনেকজন আমাকে ফোন করে, অনেকজন ফোন করে কান্নাকাটিও করে, এক একজন এক একজনের সমস্যার কথা আমার কাছে শেয়ার করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম সমস্যা, এরকম প্রবলেমের মধ্যে যদি আপনিও আছেন, তাহলে আপনি এরকম একটা রাত আপনি জায়া করবেন না, এরকম একটা মোবারক রাতকে আপনি ছেড়ে দিবেন না, এরকম একটা মোবারক ডেট তারিখকে আপনি মিস করবেন না, ছেড়ে দিবেন না। কারণ হচ্ছে আপনি এই যে সামনে আসতে চলেছে তিনে ফেব্রুয়ারি চারে ফেব্রুয়ারি, তিনে ফেব্রুয়ারি দিন গিয়ে রাত্রে এবং চারে ফেব্রুয়ারিটা পুরোপুরি মগরিবের আগে পর্যন্ত এই ডেটটা, অর্থাৎ আপনি মঙ্গলবার দিবাগত রাত্রির থেকে নিয়ে বুধবারের মগরিবের আজানের আগে আগে এই সময়টা খুবই একটা গুরুত্বপূর্ণ সময়, খুবই একটা পাওয়ারফুল সময়। এই সময়ের মধ্যে যদি এরকম সমস্যার মধ্যে থাকেন, আপনার স্বামী আপনার কথা শুনে না, অথবা আপনার ছেলে আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার যেই শাশুড়ি আপনার কথা শুনে না, বা আপনাদের পরিবারের সঙ্গে আপনার ফ্যামিলির সঙ্গে আরেকজনের আরেকজনের লড়াই ঝামেলা শত্রুতামি করছে, এরকম যদি প্রবলেমের মধ্যে থাকেন, আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল একিন ভরসা রেখে যদি আপনি শ্রাবণ মাসের পনেরোই তারিখে যদি আপনি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা খুব অল্প দিনের মধ্যে এই সমস্যাটা সলভ হয়ে যাবে, এই সমস্যাটা দূর হয়ে যাবে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান চলে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি পুরুষ মহিলা উভয়ই করতে পারেন, আরেকজন আরেকজন মানুষের জন্য করতে পারেন, জায়েজ বা নেক নিয়ত করে আপনি করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি কোনো পুরুষ করতে চান করতে পারবেন, যদি কোনো মহিলা করতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। যদি আপনার স্বামী আপনার কথা না শুনে তাহলে মহিলাতে মহিলারা করতে পারেন, আর যদি আপনার স্ত্রী যদি না কথা শুনে তাহলে পুরুষেরা করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি বুঝতে পেরেছেন। এবারে আমলটা করার নিয়ম হচ্ছে, আপনারা একটি সাদা কাগজে আগে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি শাবান মাসের পনেরোই রাতে অথবা দিনে, ঠিক আছে, অর্থাৎ মঙ্গলবার দিন গিয়ে রাত্রে অথবা দিনে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে, ঠিক আছে, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে একটি সাদা কাগজের উপরে আপনি যার যার সঙ্গে মেল মহব্বত করতে চাইছেন, সেটা আপনার সন্তান হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বাবা হতে পারে, হ্যাঁ, যে কারোর জন্য আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। তাদের নামগুলো লিখে দিবেন, লিখে দেওয়ার পর সামনে রেখে আপনি পারলে কিছু মিষ্টি জাতীয় খাবার আপনি সামনে রাখবেন এবং মনোযোগ সহকারে সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাতুল ফাতিহাটাকে আপনি বিসমিল্লাহ সহ একচল্লিশ বার পড়বেন, অনলি ফর্টি ওয়ান টাইম, একচল্লিশ বার আপনি পড়বেন। প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি কাগজে এবং আপনি মিষ্টি জাতীয় খাবারেও করে ফু দিয়ে দিবেন এবং মিষ্টিগুলো, মিষ্টি জাতীয় খাবারগুলো আপনি সবাইকে খাওয়াবেন, আপনার ফ্যামিলির সবাইকে খাওয়াবেন, যার জন্য করলেন তাকেও খাবেন, নিজেও খাবেন, অন্যদেরকেও আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং ওই সাদা কাগজটা যার যার নাম লিখেছেন ওটা সুন্দর মতো করে ফোল্ড করে ওইটাকে আপনি কোনো একটা পবিত্র মাটিতে, ঠিক আছে, আপনার বাড়িতে যদি কোনো ফুলের টব থাকে সেই মাটিতেও অল্প কিছু মাটি হলেও হবে, আপনি সেই জায়গাতে আপনি মাটিতে দাফন করে দিবেন। আর যদি মাটিতে দাফন করা সম্ভব না হয় ওইটাকে আপনি একটা ব্ল্যাক টিপ মেরে সুন্দর মতো করে যত্ন করে আপনি এমন একটা জায়গায়, নিরাপত্তা জায়গায় আপনি রেখে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন খুব দ্রুত এবং খুব অল্প দিনের মধ্যে আপনি যার যার ওই সাদা কাগজের নাম লিখবেন তাদের মধ্যে মহাব্বত ও ভালোবাসা শুরু হয়ে যাবে। আরেকজন আরেকজনের প্রতি আগ্রহ দেখাবে, আরেকজন আরেকজনকে ভালোবাসতে লাগবে। এরকমটা কিছুদিনের মধ্যেই আপনি দেখতে পাবেন এবং আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহাতে কত তাকত রেখেছে, সূরা ফাতিহার মধ্যে কত ক্ষমতা দান দিয়েছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তবে মনে রাখবেন এটা যে কোনো দিন করলে হবে না। আপনি আগামী তিনে ফেব্রুয়ারি দিবাগত রাত্রেতে অথবা আগামী চারে ফেব্রুয়ারি ফজরের নামাজের পর থেকে নিয়ে মগরিবের নামাজের আগে আগে, এই টাইমটা আপনাকে মনে রাখতে হবে, এই টাইমের মধ্যেই আপনাকে করতে হবে। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি এর ফলাফল হাতে নাতে দেখতে পাবেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। বুঝতে কোনো রকমের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম নাম্বার রয়েছে, এখানে আপনি যোগাযোগ করতে পারেন। কমেন্ট সেকশনে একটা মোহাম্মদ ও আলে মোহাম্মদের মোহাব্বত ও ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং অন্যর কল্যাণের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।